আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে আমি লিজা ছোট্ট একটা জামদানি থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসছি। তো দ্রুত করে আমরা দেখে ফেলি। তো ফেসবুক পেজ থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা অলিভ কালার, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন কালারটা অলিভ কালারের মধ্যে মিষ্টি ম্যাজেন্ডা কালার দিয়ে এরকম করে খুব সুন্দর করে দেখেন জামদানি সুতা দিয়ে জামদানি কাজ করা আছে। হ্যাঁ, এটা জামদানি থ্রি পিস। তো এই হচ্ছে পুরোটা ড্রেসে কিন্তু আপনারা ছিটা ছিটা এরকম সুতার কাজ পেয়ে যাবেন। আর এই হচ্ছে জামাটার নিচের দিকে যে প্যানেলটা, এখানেও কিন্তু সুন্দর করে জামদানির কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা খুবই সুন্দর, এই হচ্ছে এরকম ছিটা ছিটা সুতার কাজ করা থাকবে। এই যে এরকম করে ছিটা ছিটা কাজ করা থাকবে, একদম কি বলে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এখানে আমি কাপড়ের ভাঁজটা খুলছি না, এখানে কিন্তু স্লিভের অংশটা আছে ভাঁজ করা। তো যেহেতু এটা ভাঁজটা আমি খুলছি না, যেহেতু ভাঁজটা নষ্ট হয়ে যাবে খুললে, তো এর জন্য এভাবে ছোট লাগছে, কিন্তু কাপড়টা কিন্তু একদমই বড়, অনেক কাপড় দেওয়া থাকে, একদম ফ্রি সাইজ, যে কোনো বডি শেপের আপুরা সুন্দর করে মেক করে পরতে পারবেন। খুবই সুন্দর, একদম সুতির মধ্যে খুব সুন্দর করে জামদানি থ্রি পিসগুলো পরলে কিন্তু খুবই আরাম পাওয়া যায় এবং ভালোও লাগে। হ্যাঁ, এবং এটার সাথে আমি যে জামাটা পরে আছি এটা কিন্তু আমার এর আগের স্টকের, এটাতে কিন্তু সালোয়ারে কাজ ছিল না, এবারেরটাতে মাশাআল্লাহ খুব সুন্দর করে সালোয়ারেও জামদানি কাজ করা আছে। একদম সুন্দর করে দেখতেই পাচ্ছেন জামদানি কাজ করা আছে সালোয়ারটাতেও। ইচ্ছা করলে সালোয়ারটাও দিয়ে আপনারা সুন্দর করে একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্ডা কালার, তার সাথে হচ্ছে সেই অলিভ কালারের কাজটা। আর এটার ওড়নাটা হচ্ছে অনেক বড়, অনেক বড় থাকে এই ওড়নাগুলো, যে দুই পাশে অলিভ কালারের সাথে এই হচ্ছে জামদানি কাজটা। আর পুরাটা ওড়নাতে এরকম ছিটা ছিটা কাজ করা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর। আর দুই পাশে এরকম সুন্দর করে কি বলে এটাকে আঁচল থাকবে। অনেক বড় ওড়না, হেলদি আপুরাও সুন্দর করে এটাকে ক্যারি করতে পারবেন, মাথা একদম ফুল কাভার করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো। হ্যাঁ, আমার এই থ্রি পিসগুলো যখন শেষ হয়ে গিয়েছিল আপুরা অনেক চাচ্ছিলেন, কিন্তু সবসময় কিন্তু সব কালেকশন পাওয়া যায় না আপুরা। তো এবার এসছে, যদি আপনাদের পছন্দ হয় দ্রুত করে নিয়ে নেবেন। হ্যাঁ, তো যদি ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজ লিজাস ড্রিম ওয়ার্ল্ড অথবা ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আসলে আপনার সুবিধা হবে ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে যেই জামাটা নিতে চাবেন তার একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সটা করে ফেলবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল। প্রাইসটা হচ্ছে অনলি, আমি আগে ধরি ঠিক করে দাঁড়াই, এই যে স্ক্রিনশট নিতে সুবিধা হবে আপনাদের। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। তো যার চাই দ্রুত করে নিয়ে নেবেন, প্রাইস অনলি 1200। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।